এত এত বিছানা চাদর ভাই চার পিসের সেট মাত্র এক হাজার টাকা চার পিসের সেট মাত্র এক হাজার টাকা সুন্দর সুন্দর চাদর হোম টেক্স এর চাদর চার পিসের সেট মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা এই মাত্র এক হাজার টাকা চাদর এক হাজার টাকায় ভাই বিছানার চাদর তাও আবার মানে আপনার চার পিসের সেট পেয়ে যাচ্ছেন সেট কি কি আছে চার পিসের সেটের সাথে দুইটা করে মাথার বালিশের কাবার পাবেন একটি করে কোল বালিশের কাবার পেয়ে যাবেন কিং সাইজের। কিং সাইজের বিছানার চাদর কিং সাইজের বিছানার চাদর আপনারা আমরা জাস্ট আপনাদেরকে চাদরটা যদি আপনাদেরকে দেখাই খুবই বড় সাইজের কিন্তু হবে এই চাদরটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হবে খুবই লাক্সারিয়াস কালেকশন এই দেখেন জাস্ট কোয়ালিটিটা ভাই এত সুন্দর বিছানার চাদর হুম ভাই কালার কোস থাকবে তো 100% ভাই কোন ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা চাদরের একবারে কিং সাইজের চাদর আছে চার পিসের বিছানার চাদর সেট একটা থাকবে বিছানার চাদর জি মাথার বালিশের তাও আবার ফ্রি সাইজের ফ্রি সাইজ আহ তারপরে হচ্ছে বড় সাইজের কোল বালিশের কাবার দেয় কোল বালিশের তো কেউ দেয় না আমরাই দিয়ে দিচ্ছি ভাই কোল বালিশের কাবার সহ একবার একেবারে কোল বালিশের কাবার সহ এই হচ্ছে টোটাল

দেখুন নাবিল অফার চলতেছে মাত্র 1000 টাকায় বিছানার চাদর একটা চাদর পাবেন দুটো মাথার বালিশে কামার একবারে একটা কোল বালিশে কামার সহ কিন্তু এরপরে কি আছে ভাই এরপরে হচ্ছে আপনাদেরকে আরো চাদরের কালার দেখাবো মানে আজকে এত হিট হিট কালেকশন দেখাবো যেটা কিনা সম্পূর্ণ পাইকারি দামে থাকবে দেখাই পাচ্ছেন আজকে এক পিস যারা কিনবেন তারাও কিন্তু পাইকের দামে পেয়ে যাবেন হ্যাঁ আর আজকে চাদর মানে আপনার

আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিয়েছি কোল বালিশের কাবার সহ চার পিসের সেট মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি নয়শো নিরানব্বই নয়শো নিরানব্বই আরেকটা অফার দিয়ে দিচ্ছি ভাই আরেকটা কি অফ হচ্ছে গিফটের অফার এত এত গিফট ভাই হ্যাঁ এত এত গিফট হচ্ছে আমাদের লটারি হবে প্রত্যেক মাসের শেষে লটারি হবে আগামী মাসের শেষে ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই মাসে আগামী মাস থেকে শুরু হবে আপনাদের তো ভাই চাদরও দেখতেছি নকশি কাঁথাও আছে হ্যাঁ যে একটা আইটেম কিনলে কি গিফট পাওয়ার আছে আমাদের এখান থেকে আপনি চাদর কিনেন নকশি কাঁথা কিনেন বাচ্চা কাঁথা কিনেন যে কোনো আইটেম আমাদের পেজ হচ্ছে নাবিল ফ্যাশন আপনারা ভিজিট করবেন দেখে শুনে বুঝে

একবারে ডিসকাউন্টে দিয়ে দিই। ওকে চমৎকার। আসলে পরে কোন চাদরটা দেখাবো ভাই? তারপরে আমরা চাদরের শেষ নেই আজকে মানে এক এক সুন্দর সুন্দর চাদর দেখাবো একটা থেকে আরেকটা সুন্দর। ওকে আপনারা জাস্ট একটু আর ফিল আমাদের সাথে আছে নীল কালার হবে। এই যে নীল এরো দেখাচ্ছে। সবগুলো কালার হবে আমাদের। সব ধরনের কালার আছে। সব ধরনের কালার স্টকে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন নীল পরে নীলঞ্জনা ডিজাইন। নীল পরে নীলঞ্জনা ডিজাইন। হ্যাঁ খুব সুন্দর। এই দেখেন। দেখেন চমৎকার এই ডিজাইনটা দেখেন। সাত ফিট আট ফিট তাই তো সাত ফিট বাই আট ফিট আছে খুবই বড় সাইজের তো যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে স্ক্রিন শট দিয়ে কন্ডাক্ট করেন চার পিসের প্রত্যেকটা চাদর হবে দুটা করে মাথার বালিশের কভার পাচ্ছেন একটা করে হচ্ছে কোল বালিশের কভার সহকারে পেয়ে যাচ্ছেন একবার ডিস্কাউন্ট এ দিয়ে দিচ্ছি মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি আপনার নয়শো নিরানব্বই টাকা নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বিশাল চাদর ফিট একটা চাদর দুটো মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহ কিন্তু হ্যাঁ মাত্র টাকা মাত্র মাত্র হাজার টাকা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে জারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন আচ্ছা আচ্ছা আপনি ঘরে বসে দেশের 64 জেলা হতে হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর চাদরগুলি কিন্তু নিতে পারবেন দেখেন চমৎকার এই চাদরটা দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর ভাই প্রত্যেকটা কালার সুন্দর একটা থেকে আরেকটা আলাদা মানে আপনি কাপড়ের কোয়ালিটি দেখেন ডিজাইন এক হতে পারে কিন্তু কাপড়ের কোয়ালিটি মিলবে না অনেকে কম দামে দেয় পাঁচশো টাকায় চাদর দেয় কিন্তু ডিজাইন দেখা যায় কাস্টমার তো মনে করে যে এটা পেয়ে গেছি কম দামে আসলে ওটা হচ্ছে কাপড় খারাপ দেয় আমরা কিন্তু হোম টেক্স এর ভালো মানের কাপড়টাই আপনাদেরকে দিয়েছি সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন চৌষট্টি জেলা থেকে আপনি এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি কিন্তু নিতে পারবেন ওকে অবুজ মনোবাদের সাথে আছেন নিম্নে কত पीस পাইকারে নিতে পারো ভাই আপনি 6 पीस নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের থেকে এই কমে আসলে হয় না 10 পিসের কমে দেই না কিন্তু অনেক আপনি চাইলে 6 দিয়ে শুরু হ্যাঁ অনেকে আছে যে সীমিত বাজেট থাকে কিন্তু ব্যবসা শুরু করতে চায় তাদেরকে আমরা একটা অফার দিয়ে দিয়েছি 6 পিস নিলে আমাদের থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি আচ্ছা আচ্ছা সহ থাকবে প্রত্যেকটা চাদর হবে সুন্দর যার যেটা পছন্দ অবশ্যই সেটা আপনি একটা করে নেবেন আর আমাদের কাছে পাঠিয়ে দিবেন অথবা আপনি আমাদের কাছে ভিডিও কল করলে আমরা চাদর গুলো দেখাবো আমাদের কাছে ছবি তোলা আছে আপনি ছবি চাইলে ছবিও দিয়ে দিব আপনি যেভাবে খুশি অর্ডার করে দিতে পারবেন এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন এই চও সুন্দর ভাই হিট একটা কালেকশন আচ্ছা আচ্ছা সো এই চাদরগুলা কিন্তু আমরা আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি আবার একটা চাদর কিনে দেখেন আপনার ভাগ্য ভালো থাকলে এত এত হাজার টাকার পুরস্কারও আপনি পারেন সম্পূর্ণ ফ্রি তে আচ্ছা আমাদের থেকে চাদর কিনলে এক এত দামে কমে পাচ্ছেন আবার কিন্তু গিভ পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের কিন্তু ডাবল লাভ তো আপনারা হচ্ছে যেটাই ভালো লাগবে আমাদের থেকে স্ক্রিনশট রাখবেন দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি আচ্ছা ভাই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত এবং ঢাকার বাইরে কত আমরা হচ্ছে ঢাকার বাহিরে নিয়ে থাকি একশো টাকা একশো পঞ্চাশ টাকা আর ঢাকার ভেতরে নিয়ে থাকি হচ্ছে আপনার একশো টাকা একশো টাকা দেখেন চমৎকার এই বিছানার চাদর গুলো তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই প্রত্যেকটা ডিজাইন সুন্দর আসলে ভাই আপনি দেখতে থাকেন ক্যামেরা পাবেন বিছানার চাদর গুলো আপনি কিন্তু কি বলবেন মুগ্ধ হয়ে না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না কিন্তু আসলে বাস্তবে প্রত্যেকটা চাদর আসলে সুন্দর অনেক সুন্দর ভাই এক কথায় অসাধারণ কালার ডিজাইন জাস্ট দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলি সো যারাই নিতে কিন্তু 999 টাকায় পেয়ে যাচ্ছেন জি সারা বাংলাদেশে তাও আবার হোম ডেলিভারিতে একবারে ঘরে বসে চার পিসের সেট পেয়ে যাবেন আপনারা যেইটা ভালো লাগে স্ক্রিনশট রাখেন একটা আরেকটা থেকে আলাদা অনেক সুন্দর ভাই অনেক সুন্দর দেখেন জাস্ট অসাধারণ ওকে তারপরে কিন্তু আমরা নিয়ে আসলাম হলুদের ভেতর একটা মাস্টার্ড ইয়েলো যেটাকে বলি মাস্টার্ড ইয়েলো হুম কম্বিনেশন করা যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন হ্যাঁ তাদের জন্য হচ্ছে দেখতে পারেন এই দেখেন ব্রাইট যারা পছন্দ করেন একবারে ঘরকে পুরো ব্রাইট করে দিবে এই চাদর এই চাদর আপনার বাসায় থাকে আপনাকে কিন্তু লাইটার প্রয়োজন হবে না এই চাদর দিয়ে করে মানে dîner বেলা হলে বানি ঘরটা খুব উজ্জ্বল দেখাবে রাইট সোমাইয়া আপনি আমাদের সাথে আছে ভাইয়া দুই পিস চাদর নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন আসলে আমরা যে দামে দিচ্ছি এই দামে দেওয়ার পরে আসলে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার অপশন নাই তবে আমরা একটা অফার দিয়ে দিলাম আপনাদের জন্য তিন পিস চাদর একসাথে যদি কেউ অর্ডার করে আগামী কাল দুপুর 12টার ভিতরে তাহলে ডেলিভারি চেষ্টা সম্পূর্ণ ফ্রি দিই ওকে এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়ে ঘন্টা একটা ধরেন তো 24 ঘন্টার একটা অফার দিয়ে দিলাম লাইভ শেষ হওয়ার থেকে পরবর্তী 24 ঘন্টার ভিতরে যারা চাদর যারা অর্ডার করবে একসাথে তিনটা চাদর নিতে হবে তারা কিন্তু আমাদের থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবে বারো ঘন্টা পরে কিন্তু আর পাবে না পিস নিলে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে হ্যাঁ এক পিস নিলে হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে এক দুই পিস তিন পিস যাই নেন শুধুমাত্র বারো ঘন্টার অফার দিয়ে দিলাম এই দেখেন তারপরে হচ্ছে আরেকটা বাটিক প্রিন্টের প্রিন্ট বাটিক প্রিন্ট আলপনা প্রিন্ট আছে এখানে দেখেন এখানে একটা বৈশাখী প্রিন্ট করা হয়েছে অনেক সুন্দর কিন্তু খুবই সুন্দর একটা চাদর সো আপনারা এটা

আপনার তিসা হোম আছে বিভিন্ন ধরনের হোম টেক্স কোয়ালিটি এগুলা সব হলো লাক্সারিয়াস হোম এখানে আপনার কোন রং উঠবে না কোন ববলিন উঠবে না এগুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি হান্ড্রেড একবারে সুতি কাপড় এগুলো আমরা নিজেরাও বাসায় ইউজ করি খুবই রাফ ইউজ করা যায় এগুলা কোনো সমস্যা বেশ চাদর কিন্তু বেশ চাদর এই দেখেন খুবই চাদর কিন্তু অনেক মোটা কিন্তু আমি যেটা দেখলাম দেখেন চাদর গুলো অনেক মোটা হম আর সুতার বাইন টাও খুবই ঘন আছে মানে অনেকের সুতা হয় জালি জালি ওই সেম প্রিন্ট দেখায় সেম প্রিন্ট পাঁচশো টাকা ছয়শো টাকায় চাদর দিয়ে দেয় সাতশো টাকায় দিয়ে দেয় তুই এক ধোয়া দিলে হ্যাঁ এক ধোয়া দিলে ওটা বালতি কে আর দিবি আপনার বালতিগুলো রং দিয়ে ভরে যাবে আর আমাদের এইগুলো বছরের পর বছর ইউজ করবেন কিছু হবে না ওকে সময় আর জান্নাত কমেন্ট করেছে ভাইয়া কাবার কয়ে পিস একটা চাদর পাবেন দুটা মাথার বালিশের কভার পাবেন এবং একটা কোল বালিশ বালিশের কভার পেজ এই হচ্ছে চার পিস সেট হ্যাঁ চার পিসের সেট দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে এক হাজার টাকা দেখেন অসাধারণ ভাই এইটা তো অসাধারণ এটাও কিন্তু খুবই সুন্দর একটা চাদর চমৎকার মানে কোয়ালিটি ফুল হবে চাদরটা খুবই ভালো মানের হবে ওকে তো যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন এই সুন্দর সুন্দর চাদরগুলি কিন্তু আপনি বাসায় বসে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন রাইট এই দেখেন এটা হচ্ছে জলপাই হালকা খুবই সুন্দর একটা চাদর কিন্তু একদম দেখেন ঠান্ডা জল হ্যাঁ ঠান্ডা কালার যারা একটু স্ট্যান্ডার্ড চাদর পছন্দ করেন বাসায় তাদের জন্য এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চাদরটা আসলে ক্যামেরায় হতবা এই চাদরটা একটু ফুটে নাই কিন্তু এটা বাস্তবে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে কারণ এটা হচ্ছে একবারে মানে এলিট ক্লাস একটা চাদর কালার কম্বিনেশন খুবই জোস তারপরে এইটা দেখেন এটা হচ্ছে আপনার

চার পিসের সেট তাও আবার মাথার বালিশের কভার কোল বালিশের কাভার সবকিছু সহকারে দুইটা করে মাথার বালিশের কাবার একটা করে হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন এই হচ্ছে টোটাল চার পিস পিসের সেট হ্যাঁ তারপরে হচ্ছে এটা দেখেন এটা তো আরো সুন্দর মানে আপনার খুবই হিট একটা কালেকশন আচ্ছা আচ্ছা এই দেখেন অসাধারণ অনেক বড় বড় ফুল কিন্তু অনেক বড় বড় ফুল এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন এটা এই কাপড় দিয়ে অনেক কমফোর্টার তৈরি করে অনেক অনেক ভাই এই কাপড়ের কমফোর্টার কিন্তু শীতের মধ্যে কিন্তু এটার মধ্যে কমফোর্টার চলে আসে হ্যাঁ কমফোর্টার চলে আসবে সো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি চাদরটা একবারে পাইকারি দামে চার পিসের সেট মাত্র নয়শো নিরানব্বই টাকা একটা চাদর দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার কোল বালিশের কভার সব এই হচ্ছে চার পিস চার পিসের সেট জি তারপরে হচ্ছে এই দেখেন মিষ্টি একটা কালার মিষ্টি একটা কালার খুবই সুন্দর একটা ঠান্ডা একটা কালার দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল চাদর এটা বেডে বিছালে আসলে ভালো লাগবে চাদর আমরা দোকানে যেভাবে খুলে দেখাই এভাবে খুব একটা বেশি ভালো লাগে না কিন্তু আপনার বেডে যখন বিছাবেন তখন কিন্তু চাদরটা দেখতে অন্যরকম লুক দিবে দুইটা মাথা বালিশের কভার পরাবেন একটা কোল বালিশের কভার পরাবেন তো ওই লুকটা কিন্তু আলাদা চলে আসবে সো আপনারা নিতে পারেন নিঃসন্দেহে ভালো হবে প্রত্যেকটা চাদরের কোয়ালিটি হবে একবার হিট কালেকশন এই দেখেন লাইট কালার অসাধারণ লাইট কালার আর আমাদের দোকানে সরাসরি চলে আসবেন দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেটে আসতে হবে বনলতা কাঁচা বাজার মার্কেট এটা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আসলেই হবে দোতলায় আমাদের পাঁচ নাম্বার দোকান দোতলায় পাঁচ নাম্বার দোকান নাবিল ফ্যাশন নাবিল ফ্যাশন পাঁচ নাম্বার শোরুমে আসলে নাবিল ভাই সাথে কথা বলতেছি জি এই দেখেন এই খুবই সুন্দর হাজারি ফুলের মধ্যে হ্যাঁ খুবই সুন্দর প্রিন্টের ভেতরে বল বল ডিজাইন আছে আপনার নেভি ব্লুর ভেতরে এটাও আপনারা নিতে পারেন কালার একটা কম্বিনেশন মাল্টি কালার কম্বিনেশন আছে তো নীলের পুরো 999 টাকা 99 কোয়ালিটি ফুল এগুলা কিন্তু আপনার রং কস গ্যারান্টি আছে সমস্যা নাই এগুলা খুব ভালো থাকবে আর এ একটা আছে দেখেন এটাও হাজারি ফুল এটাও হাজারি ফুল হ্যাঁ এটাও হাজারি ফুলের ভেতরে বেস্ট খুবই ভালো খুবই ভালো অসাধারণ একটা চাদর রাইট তারপরে কিন্তু আমরা আরেকটা চাদর দেখাচ্ছি এগুলা একদম ফুরায় যাবে আপনারা যার যার লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করেন কারণ এগুলা প্রত্যেকটা হচ্ছে তেরোশো চোদ্দশো টাকা দামের চাদর আমরা আজকে ডিসকাউন্টে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি সো যারাই নিবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন দেশের চৌষট্টি জেলা থেকে এই সুন্দর চাদরগুলি সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন সো আরো মনে হয় অনেকগুলো ডিজাইন আছে ডিজাইন দেখালে আসলে শেষ হ্যাঁ এত এত ডিজাইন আমরা স্টকে রাখি সব সময়। এটা আমাদের ছোট দোকান আর আমাদের গোডাউন কিন্তু আরো অনেক বড় আপনারা দেখেছেন আমাদের পেজে ঢুকবেন তাহলে আপনারা বুঝতে পারবেন ফেসবুক পেজ আছে সে পেজে আপনি কিন্তু আপনারা ঢুকলে আপনার দেখতে পারবেন আমাদের দোকান তারপরে আপনি কিন্তু ওইখানে আর একটা ও বিছানো আছে খাট বিছানো আছে ওখানে আপনার খুব সুন্দর করে এগুলা স্যাম্পল করা আছে আপনারা দেখি শুনে বুঝে অর্ডার করতে পারবো কিন্তু দর্শক কালার কিন্তু ডিজাইন অনেক আছে কারণ এতগুলো দেখালে কিন্তু লাইভটা অনেক বড় হয়ে যাবে বড় হয়ে যাবে তো আমরা যেগুলো দেখাচ্ছি আপনার ওইখান থেকে লাইভটা শেয়ার করে রাখলে কি হবে একটা করে দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন চব্বিশ ঘন্টা একটা অফার থাকবে তিন পিস বিছানার চাদর যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ফ্রি তে পেয়ে যাচ্ছেন তো আর অনেক অনেক চাদর কিন্তু আমাদের স্টকে আছে রাইট আমরা দেখাচ্ছি

মাথার বালিশের কাবারও ম্যাচিং করা আচ্ছা আবার কোল বালিশের কাবার দেখেন এটাও ম্যাচিং করা এটাও থাকবে ম্যাচিং ম্যাচিং এটাও ম্যাচিং ম্যাচিং মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা প্যানেল চাদরে কোল বালিশ পাওয়া যায় না ভাই කොහොরে পাওয়া যায় আমরা কিন্তু একবারে রিয়ার সো আমরা এগুলো মানে চাদর কেটে তারপরে কোল বালিশটা বানাই মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা আমি জাস্ট আপনাদেরকে দেখাই এ দেখেন ফুল এডিজাইন আচ্ছা এই দেখেন এই চাদরটা দেখেন যারা এক ফুল পছন্দ করেন হ্যাঁ এক ফুল যারা পছন্দ করেন চার পিসের সেট মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি আমরা এইগুলা না কিনলে আসলে মিস করবেন এইগুলা আসলে এত রিজনেবল প্রাইস আর এত ভালো মানের কাপড় এই যে এটা যেমন পাকিঝার খুবই ভালো মানের এগুলা আসলে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যেগুলোর দাম থাকবে মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা চার পিসের সেট তাও আবার এক দুই পিস না চার পিসের সেট মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা দুইটা করে মাথা একটা করে কোল বালিশের কভার পেয়ে যাবেন চার পিসের সেট এক মাত্র হাজার টাকা হাজার টাকা এটা তো দেখলেই মানে যাবেন বা ঠিক সবচেয়ে ভাইরাল খুবই ভালো এটা খুব ফুল আছে এই দেখেন

সব সময় ভালো কোয়ালিটির জিনিসটা আপনারা কিন্তু নাবিল ফ্যাশনে পেয়ে যাবেন তো আপনারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন আসলে এত এত চাদর যেটা সারা দিনও যদি দেখাই শেষ হবে না আর কত কত স্যাম্পল যে বাকি রয়ে গেছে বলার বাকি আছে এটা লাস্ট একটা ডিজাইন আমরা দেখিয়ে দিই হ্যাঁ লাস্ট আরো অনেকগুলা ডিজাইন আছে আমরা জাস্ট একটু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি শরের মধ্যে কিছু দেখিয়ে দেব এই যে দেখেন এখানে লাল পেয়ে যাচ্ছে যারা অর্ডার করুন দ্রুত স্ক্রিনশট দেন তারপরে হচ্ছে এখানে

দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন এমন সুন্দর একটা চাদর এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা এই প্রিন্টটাও এক হাজার টাকায় আমরা দিয়ে দিয়েছি তারপরে লাস্ট ওয়ান এ দেখেন শেষ চাদর আচ্ছা এটাও সুন্দর এটাও ভাইরাল এক সময় এই চাদরটা এত চলা চলছে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে বক্স করে বিক্রি করা হতো কিন্তু এখন বক্স ছাড়া মাত্র এক হাজার টাকা চার পিসের সেট দেখেন একটা বিশালা চাদর পাবেন দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার সহকারে জি মাত্র এক হাজার টাকা বলে যাচ্ছেন জি আমি বলে দিচ্ছি আবারও যারা হচ্ছে হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্টাক্ট করে ফেলবেন ঢাকা নিউ মার্কেটে আসতে হবে বনলতা কাছা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নম্বর হচ্ছে পাঁচ আর হচ্ছে যারা খুচরো নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্টাক্ট করবেন দেশের চৌষট্টি জেলাতে আপনি ঘরে বসে পণ্য হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন নকশি কাতার এখানে কিন্তু আপনার চাদর থেকে শুরু করে সবসময় আছে একটা শোরুমে আসলে পেয়ে যাবেন বাচ্চাদের কাঁথা সহ কিন্তু বাচ্চাদের কাঁথাও আছে আর এই গিফট গুলো কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে তো যারা নিবেন শোরুমে চলে আসবেন অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন